খানাকুলের রাজহাটি কুশালী এলাকার ছাদে আশ্রয় নেওয়া ও গৃহবন্দী মানুষজনদের ত্রাণ সামগ্রী তুলে দিল NDRF team. জানা গেছে, ডিভিসির ছাড়া জলে সমগ্র খানাকুল জলের তলায়, আর বাদ যায়নি খানাকুলের রাজহাটির কুশালিও। সেই কুশালী এলাকায় জল বাড়ার কারণে একতলা সম্পূর্ণ জলের তলায় চলে যায়, কোথাও কোথাও দুতলায়ও জলের তলায় চলে যায়। তারা ছাদে আশ্রয় নেয়। যেহেতু সমগ্র রাস্তা জলের তলায়, তাই তারা গৃহবন্দী হয়ে পড়েন এবং ওই এলাকার দিন আনা দিন খাওয়া মানুষজনদের চরম সমস্যায় পড়তে হয়। পাশাপাশি রাস্তা যেহেতু জলের তলায়, তাই মধ্যবিত্ত পরিবারের সদস্যদের চরম সমস্যায় পড়তে হচ্ছে। তার বাজারে পৌঁছাতে পারছে না এবং দোকানেও পৌঁছাতে পারছে না। পাশাপাশি পানীয় জলের কল সম্পূর্ণ জলের তলায়, সেই কারণে পানীয় জলেরও চরম সংকট দেখা দিয়েছে। এই খবর পাওয়া মাত্রই ত্রাণ সামগ্রী নিয়ে খানাকুলের রাজহাটির কুশালী এলাকায় পৌঁছায় NDRF team. জানা গেছে, NDRF Kolkata commanding officer Gurminder Singh তার নেতৃত্বে ও NDRF commander Hardev চৌধুরীর তত্ত্বাবধানে ও খানাকুল 2 নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় তারা কুশালী এলাকায় অসহায় মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী তুলে দেন।
পাঁচটা প্যাকেট দাও, পাঁচটা। চার, আরেকটা দাও। এই তো পাঁচটা দিয়ে দাও। আর জলের বস্তার হাফ দিয়ে দাও। ওই জলের বস্তার হাফটা তুলে দাও। দিয়ে দাও, দিয়ে দাও, এখন জল আছে। আবার সেই হুড়োহুড়ি। আবার হুড়োহুড়ি করছেন, হুড়োহুড়ি করছেন। আমি এইগুলোই বারণ করেছিলাম। আমি হুড়োহুড়ি করছেন কেন আপনারা? ওই দাও, দাও, আসছে দাও। আরেকটা প্যাকেট দাও, আরেকটা প্যাকেট দাও। আরেকটা পানি, পানি, পানি।
এটা কিছু দেন, জল দেবো, জল।
একটা ব্যাগ হোক, কিছু দিন, জল দেবো।
একটা কাঁচি, একটা।
Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা, প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706। স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।